হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to NajimasCookingVlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করবো, so keep watching and stay until end. আজকে রান্না বান্না দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখরা মাছ ওভেনও দিছি,
রেডিমেড স্পাইস দিয়া, ফিশ স্পাইস দিয়া ম্যারিনেট করিয়া ওভেনও। যে সুন্দর হয়েছে, যে ঘ্রাণ বার হয়েছে। আজকে বারবিকিউ ফিশ।
মাছ বেক করলেও আসলে যে মজা লাগে, আমরা তো নর্মালি ফ্রাই করিয়াও খাই, তো আজকে একটু বেক করিয়া দেখলাম, রিয়েলি টেস্টি আর কি। আপনারা ট্রাই করলে বুঝতে পারবা, দেখেও লাগে যে টেস্টি হইব, আসলেও খাইতে মজা হয়েছিল।
মাছ লাগে যে মজা হইব মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাইস।
আজকে আমার ফ্রেন্ডের লগে, আমার নেইবার ফ্রেন্ডের লগে কি শপিংও গেছি। তো একটু আটলাম, শপিং করলাম, আর তাই তাই এখন রয়েছেন শপিং কর, আমি বইয়া ফুট মাসাজ করি। আর তো অত সময় রেকর্ড করছি না, হঠাৎ মনে হইলো যে একটু record করে লাই।
Can you show me your leaflet? Yeah. Yeah. Okay, thank you. Yeah. আজকে মাসাজ করি আর যে সুন্দর মাসাজ বইরিলাই, শপিং করে আইলে কত সময় মাসাজ করিয়া গেলে ভালো লাগে। আজকে আইছি
শপিং করলাম, ফুট মাসাজ করলাম, এখন আমরা যাইমু কি তো গড় গিয়া শপিং সব কিছু আপনাদের লগে শেয়ার করবো।
আমরা আঙ্কেলের শপ। না না।
আজকে সোনার শপও গেলাম, তো রেকর্ড করা হয় না, আজকে কিতা দেখাত লাগিয়া কি একটু রেকর্ড করলাম। তো বর্তমানে গোল্ড প্রাইস হইল 665 or 66 ওলাও, আর তো আর বাড়বো কিবান আরও। তো দেখরা শপের ভিতরে সোনার যে সুন্দর সুন্দর রিং আর জুয়েলারিজ। তো আমার এক ফ্রেন্ডের লগে গেছিলাম শপিংও, তো তাই নাকর একটা ফুল লইছে নাকি ওই শপ থেকে। তো এখন আমরা বাড়ি যাবো, বাড়ি মিষ্টির শপ দেখলে তো জানে হয় মিষ্টি খাইবার। তো মিষ্টি যে সুন্দর করে কালারফুল করে সাজাইল থাকে, আর দেখে জানে হয় আগে খাইবার। কত ধরনের মিষ্টি আছে, যে সুন্দর লাগে।
আপল সন্দেশ, এটা কিতা?
তো মিষ্টি দেখায়, একটু মিষ্টি লইলাম আর কি। আর এখন আমরা ঘরো যাইমুগি। ভিউয়ার্স, আমরার লগে থাকউক্কা। যে সুন্দর রইদ, জিহান আর আদিবারে স্কুলে দিয়া আজকে গেছিলাম আটাত আমার ফ্রেন্ডের লগে, আর যে ঠান্ডা বাড়ে, আর ঘরো আইয়া দেখি রইদ আর রইদ। যে রইদ খাবার। আসলে একটা মিষ্টি আনলাম, আর একটা আমরা খাইছি বারে, আর ঘরর লাগি নিয়ে আসলে। আর একটু ভেজিটেবলস ভাজি করতাম, একটা এলবো গ্রিস। যে সুন্দর কলা দেখি আনছি। অ্যাভোকাডো। স্কোয়ার। শপিং। রইদে যে সুন্দর কালার লাগে, একটু ভিডিও করলাম আর একটু থাম্বনেইলের লাগি ফটো একটা তুলি। কাজু কাটি সন্দেশ আর একটা কিতা পিস্তাচিও সন্দেশ। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখরা, প্লিজ একটা লাইক দিবা আর আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করবা। আর যারা নতুন আমার চ্যানেলও আজকে ভিজিট কররা, প্লিজ সাবস্ক্রাইব করিয়া রাখবা, বেল নোটিফিকেশন অল অপশনও দিয়া রাখবা। ভিডিও দেওয়ার লগে লগে আপনারা দেখতা পারইন, আমার লগে কানেক্টেড থাকতা পারইন। Thanks for watching. তো সবটা টাইডি আপ করলাম, জিহান স্কুল থাকি আইছইন, তো ক্রিস খাইরা, কুকি খাইরা, আর মিষ্টি খাইছইন না, তাইন বালা পাইন না ইতা। আর বাইরে থাকি আইয়া নুডলস বানাইলাম, ডিম দিয়া আর টমেটো দিয়া।
এখন মিষ্টি সার্ভ করি আদিবারে। যে খাইবা কিতা। আমাদের কইবা, আমি কইছি মিষ্টি খাইতা না, তারপরে মিষ্টি লইয়া নিয়ে খাইবা। ডায়েট করবার লাগি কইবা। অ্যাভোকাডো কাটিয়া টেবিলো দেই, মিষ্টির লগে অ্যাভোকাডো খাও। একজনে একটা বালা পাইন, একজনে মিষ্টি, একজনে মিষ্টি খাইতা না, ফ্রুট বালা পাইন, একজনে নুডলস খাইতা, একজনে কিতা খাইতা, ক্রিস্প খাইতা, একজনের এক চয়েস। ওলা কাটিয়া দিলে। Dinner. Jihan. Can I try a little bit?
তো অ্যাভোকাডো দিয়া ইসমামে ওয়াকামলি বানাইছইন, গ্রেট করিয়া অ্যাভোকাডোর চাটনি আর কি। তো বানাইছইন দেখো, তা দিয়ে খাইয়া দেখি কিলা লাগে, মজাও লাগে। তো সপ্তাহত একটা ভিডিও আমি আপলোড করার ট্রাই করি। আর যারা আমার রেগুলার ভিউয়ার, সবসময় আমার লগে আছইন, আমার ভিডিও দেখইন, লাইক দেইন, শেয়ার করইন, মন থাকি অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল। তো আমার হাজব্যান্ডে তা শপিং লইয়া আইছইন আর পিৎজা। তো পিৎজা খাইয়া এখন শপিং একটু রেকর্ড করিলাই।
আজকে ঘুম থাকি উঠিয়া প্যানকেক বানাইলাম, প্যানকেক একটু দেখাইমু। আর এখন বুনা খিচুড়ি বানাইয়ার, সাদা করি বানাইয়ার, জিহানে হলুদ দিলে আর কি বালা পাইন না, মনে করেন ফুলা, তাহলে
জিহানরে আর কি একটু ট্রিট করি আর। তো মাঝে মাঝে আমি সকালে ওলা বুনা খিচুড়ি বানাইলাই, তো আমার শাশুড়িয়ে বালা পাইন আর আমার বাচ্চাইন্তে মাঝে মাঝে খাইন আর কি। তো আজকে একটু বুনা খিচুড়ি বানাইয়া
পিয়াজ, আদা, মেথি সবটা দিয়া বুনা খিচুড়ি। পানি অই যাবো আশা করি। আর মিট রান্দা, বড় ডেগো রান্দি একটা আছে। 20 সেন্টিমিটারর ডেগো কি দুইটা চিকেন নাকি জাগা অইব। Hard broiler. আজকে আর খানি।
তো দেশ থাকি আনা বেলি সসপ্যান, যে ফাতিলগুলা দেখাইছলাম, মানে আমার ভিডিওত শেয়ার করছিলাম, তো ওগুলা দিয়া এখন রান্না বান্না আমি স্টার্ট করছি। আসলে রান্ধিতে যে ভালা লাগে, লিড কি গরম হয় না অত বেশি।
সুন্দর, না? স্টিম বারইবার ওয়ে আছে।
গরম হয় না, that's good. গরম হয় না তো বড় ভালো হয়েছে। বুনা খিচুড়ি এখন হয়ে গেছে, কমাগুলো তো দিই কারণ হয়ে যাব। হার্ড চিকেনের কারিও গরম করি আর তো যে সুন্দর হয়েছে কারি আর যে মজার। তো কারি দেখিয়া জানে খরা কি আজকে শীতল পিঠা বানাইতাম। তো আদিবা প্যানকেক বানাইছেন, আবার রইছে হাফ ডান, তো আমি শেষ করবো করিয়া যদি এনার্জি থাকে তাইলে শীতল পিঠা বানাইয়া দিয়ে খাইব। যে সুন্দর কালার হয়েছে, যে মজা হয়েছে কারি। শীতল পিঠা দিয়ে খাইতে মজা লাগবো হয়তো। নর্মালি মিট দিয়ে খাই, তো আজকে জানা করা কি হার্ড চিকেন দিয়ে খাইব লাগে। দেখি বানাইলে খাইমো আর কি, নাইলে বুনা খিচুড়ি দিয়ে আমরা খাইমু। গরম করিয়া শেষ, এখন প্যানকেকটা করিলাই। তো পাটি সাপটার গোলা দিয়ে আজকে প্যানকেক বানাই আর সিম্পল প্যানকেক আর কি। তো যার যেটা ভালো লাগে ওটা খাইবা। আর ভিউয়ার্স, আমার লগে যদি তখন শেষ পর্যন্ত আর একটা সুন্দর দিন দেখবা, আর একটা দাওয়াত আপনাদের লগে শেয়ার করবো। So viewers, keep watching and stay with me.
আমরা আজকে দাওয়াতও যাইতাম, মিষ্টি আনছেন গিয়া, একটু রেকর্ড করিলাই।
তো দাওয়াতও যাইতে হইলে তো মিষ্টি লাগেও, আর আমার হাজবেন্ডে গিয়া মিষ্টি আনছেন,
মিক্স মিষ্টি, জিলাপি।
তো মিষ্টি একটু রেকর্ড করলাম, এখন আমরা রেডি হয়ে যাই। আর তো আজকের দাওয়াত হইল আমার শাশুড়ির ভাই ফুতর গড়। তো ভাই ফোন দিয়া দাওয়াত দিছে নাকি সব যাইবা, তো আমরাও যাইতাম। তো আমরা এখন দাওয়াতও যাই গিয়ে, আর আপনারা আমরার লগে থাকুকা।
হিজাব, খেজুর, পানি, পানি কিতা জমজমর পানি। মাশাআল্লাহ, thank you, জাযাকাল্লাহু খাইরান।
সুন্দর হয়েছে আর
Smell nice.
খুবই সুন্দরই হয়েছে। হয়, পারফেক্ট,
আতর, টুপি,
এখানে পারফেক্ট সেটিং হইল।
এটা কিটা? ওটা দাও। ও
না না, ঠিক আছে। তুমি 2 সপ্তাহ হয়েছো না? 2 সপ্তাহ প্রায়।
আর কিটা? না, হজর হজ থেকে আনছেন ভাবি আমরা লাগে। তো একটা আমার গিফট। তুই জানা ইউজ করতে পারবা তসবি। একটা ফিন্দিলে ভাবি দিছন, ফিন্দিয়া দেখাই দিব।
তো আমার ফুফু শাশুড়ি আর তান ছেলের বউ, মানে ভাবিয়ে যতটা গিফট দিছইন, হজ থাকি আনছইন নাকি, উমরা হজো গেছলা, আর আপনাদের লগে একটু শেয়ার করলাম। আর এখন দেখরা তারার ঘরর একুরিয়াম, যে সুন্দর সুন্দর মাছ, যতটা মাছ একুরিয়ামর ভিতরে, মাছগুলা যে কালারফুল আর যে সুন্দর। তো আমরা দেখলাম কত সময় একুরিয়ামো মাছর খেলা। আমরা দাওয়াতো সবর আগে আইছি, তো আমরার বাদে সব এক এক করিয়া আইবা। তো ভাবি রান্না বান্না করছইন, যে মজার মজার খানি আপনাদের লগে শেয়ার করমু ভিউয়ার্স, আমরার লগে থাকউক্কা।
আমাদের রান্না বান্না কররা। আর এখন আমরার লাগি চা পানি বানাইছইন, আমরা আর্লি আইছি, সবর আগর গেস্ট আমরা। সবর আগে নাস্তা খাইনু।
The insurance and everything will be way cheaper. So it's just helping you prepare.
আমি মিষ্টিও আনছি যে তুলছি না এটা। তুলিয়া তুলছি না। ভাবি আনছেন এটা। বাকরখানি আর এটা কিতা ভাবি? দুধ চিতই। দুধ চিতই, ওকে।
তো এখন সব কারি টেবিলো নেওয়া অইব, আমরা খাওয়া দাওয়া রেডি করা আর কি। দাওয়াতো গেলে তো আর খাওয়া দাওয়াও মেইন পার্ট, আর গল্প গুজব করা। তো ভাবি লইরা আর আমরা নিয়া নিয়া টেবিলো আর কি ভাবির একটু হেল্প করি আর। তো ভাবিয়ে যত কারি রান্না করছইন আর যে মজার সব কারি আছিল। তো টেবিলো তিনবারে খাওয়া অইব। ফার্স্টে সব মেন অকল বইবা, তারপরে চিলড্রেন অকল, আর একবারে লাস্টে আমরা খাইমু সব উইমেন অকল আর কি, মহিলা অকলে।
লম্বা, কতখান লম্বা অইছেন তারা? সিঁড়ির মাঝে। জিহান কই?
তো অনেক দিন পরে ভাবির ঘরো আবার গেট টুগেদার অওয়ায় আর কি ভালা লাগছে, আমরা খুবই এনজয় করছি। তো খানি একটু আমি রেকর্ড করি আর হয় আমার ভিউয়ার্স অকলর লগে শেয়ার করমু। তো সেকেন্ড বেচর খানি চলের আর লাস্ট বেচও আমরা বইমু। তো দেখরা।
ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগি অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকে পর্যন্ত। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।